বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তো এটা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর ডিসক্লেমার এটা তো থাকবেই, যেহেতু ফরেক্স সেক্টর ঝুঁকিপূর্ণ এবং অর্থ যারা করা হয় সেই জড়িত, যেহেতু টাকা পয়সার বিষয়গুলো জড়িত আছে, সেহেতু আপনারা অবশ্যই সেটাকে ঝুঁকিটাকে কনসিডার করে তারপরে ফরেক্সের বিষয়ে সিদ্ধান্ত নেবেন বা যেটা করবেন সেটা এখানে ডিসক্লেমার দেওয়া আছে। আমি কোনো এক্সপার্ট বা গুরু না, আমি একজন ছাত্র, প্রতিদিন শেখার চেষ্টা করি। আমি নিজে পরিশ্রম করে যা শিখছি সেগুলো আমি শেয়ার করি এবং আমি ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং ফরেক্সের প্রায় পঁচিশ ত্রিশ বছরের অভিজ্ঞতা সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর ভিডিওটা সম্পূর্ণ শিক্ষামূলক, আমার সব কিছু শিক্ষামূলক। আপনার পিটিজি অ্যানালাইসিস অথবা কথা আলোচনা কোনো ধরনের বাইসেল সিগন্যাল না, কারো লাভ লসের জন্য আমি কোনোভাবে দায়ী না। এখন আমার পিটিজির সাথে যদি আপনার ভাল লাগে অথবা আপনি যদি আমার পিটিজির সাথে আপনার নিজের স্ট্র্যাটেজি একটা মিল খুঁজে পান বা ভালো লাগে, সেই ক্ষেত্রে আপনি ফলো করতে পারেন, আপনি সেই বিষয়গুলো শুনতে পারেন, প্রশ্ন করতে পারেন, সেটার ব্যবস্থা করা আছে। তো আজকে আমরা smart money P T Z D X Y dollar index অর্থাৎ Gold Currency PTG review করব, অ্যানালাইসিস করব। আর আগের ভিডিওতে আচ্ছা আরেকটা জিনিস, আমরা আমি আসলে আপনাদের খুবই মানে খুশি যে আপনারা অনেকেই আমার এটা লাইক করতেছেন, শেয়ার করতেছেন, আবার অনেকেই কিন্তু করতেছেন না। তাদের জন্য আমার অনুরোধ, আপনার অংশগ্রহণ সবসময় মূল্যবান। আমি অথবা যে কেউ একটা পোস্ট অথবা ভিডিও অনেক চিন্তা ভাবনা করে স্লাইড তৈরি করে অনেক ছবি, তারপরে অনেক ধরনের চিন্তা করা হয় যে কি করলে ভালো হবে কমিউনিটির, তাই না? তো আপনি শুধুমাত্র লাইক করলেন অথবা ভিডিওটা দেখলেন এটাই কিন্তু যথেষ্ট না। আপনি সেটা কমেন্টস করেন যে ভিডিওটা কি ভালো কি মন্দ, আরও কীভাবে ভালো করা যায়, বা আপনি আর কি কি টপিক জানতে চান, বুঝতে চান, অথবা আপনি আমার কাছ থেকে পিটিজি বিষয়ে জানতে চান কি না, অথবা আমার বিষয়ে জানতে চান কি না, অথবা Supply Deamnd Wyckoff নোরাবাইস্ট্রা, আমি যে পিটিজি করি পিটিজি টু থ্রি, এইসব বিষয়গুলো কিন্তু আমি আগের ভিডিওতে আমি মানে সম্পূর্ণ শেয়ার করছি। প্রায় আধা ঘন্টার উপরে আমি একটা ভিডিও করছি। আর আগের ভিডিওটাই, এই যে এই ভিডিওটা যেটা আপনি দেখতেছেন, এই থামলেন থাম্বনেইলটা আপনি ইউটিউবে পাবেন। এর আগের ভিডিওটা আমি এখানে লিঙ্কও দিয়ে দিব। তো সেখানে আপনি যারা ফরেক্স শিখতে চান, জানতে চান, বুঝতে চান, আমার কাছে শিখেন অথবা অন্য কারোর কাছে শিখেন, এই ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন যে একজন মেন্টরের কি দেখা উচিত, আপনি কি দেখবেন, কেন দেখবেন, কি জানবেন, কি জানা উচিত। আবার অনেকে প্রশ্ন করে আমার সাথে ট্রেড করা যাবে কিনা, তার উত্তরও সে ওখানে দেওয়া আছে। আবার অনেকে শেয়ার বাজারে অনেক লস করতেছে, যেহেতু আমি শেয়ার বাজারে ছিলাম, তারা আমার কাছে নানান পরামর্শ চায়, শেয়ার বাজারে বিকল্প খুঁজে, তাদের জন্য আমি ভিডিওটা করছি। তারপরে যারা ফরেক্স পিটিজি কোর্স করবে, কোর্স কোর্স করে কি লাভ হবে কিনা, লস হবে কিনা, আমার সাথে ট্রেড করা যাবে কিনা, সব কিছুর উত্তর কিন্তু আমি দিছি। থাম্বনেইলের পরে আবার এই জিনিসগুলো ইউটিউবে, গুগল থেকে Forex Trading সব কিছু শেখা যায়, তাহলে Forex course কেন করবো? এটা অনেকের প্রশ্ন। ইউটিউবে গুগলে সব আছে, তাহলে কেন শিখবো? আরে ভাই, ইউটিউবে গুগলে সব আছে, সব কিছু কি প্রশ্ন করতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন? ওই ভিডিওতে আমি সব কিছু ডিটেলস বলছি। আপনি যদি কাউকে জানতে হয়, বুঝতে হয়, তাহলে আপনার একটা গাইড লাগবে। আপনি একটা ইউটিউবে বস কি সেটা জানলেন, একটা চস কি আপনি জানলেন, অথবা Supply Demand জানলেন। এখন কেন কি হয়, কোথায় প্রয়োগ করবেন, প্রয়োগ করলে আপনার কোথায় কাজ হবে, কোথায় কাজ হবে না, এই বিষয়গুলোকে আপনি ইউটিউবে প্রশ্ন করতে পারবেন? ওই যে ভিডিওটা করছে পারবেন না, কিন্তু একজন মেন্টরকে প্রশ্ন করতে পারবেন। তো সেই মেন্টর কি আপনার উত্তরগুলো দিতে পারবে? আচ্ছা, একজন ভালো ট্রেডার হলে কি ভালো মেন্টর হইতে পারবে, গাইড হইতে পারবে? এখন হঠাৎ হঠাৎ অনেকের উদ্ভব হয়, তারা আসে, অনেককে স্ক্যাম করে, প্রতারণা করে, তারপরে কিন্তু তারা হারায় যায়। আর কারা কত সময় আছে, তাদের রেগুলার অ্যাক্টিভিটিস কি, তার অ্যানালিসিসগুলো কি, তার সেগুলো আপনার কাজে লাগবে কিনা, পছন্দ হয় কিনা, সমস্ত ডিটেলস আগের ভিডিওতে বলছি, এখানে আর বলবো না। আধা ঘন্টার উপরে ভিডিও করছি। তো একটু আগে আমি একটা কল পাইছি, তা আসলে আমি আরও বেশি আপনাদের কাছে পৌঁছাইতে চাই, এই জন্য আপনারা এই বিষয়গুলো একটু জানেন, বুঝেন, এবং আপনাদের কাছে অনুরোধ, এই বিষয়গুলো আপনারা কমিউনিটির জন্য ভালো করার জন্য, আরেকজনকে উপকার করার জন্য শেয়ার করেন। হ্যাঁ, আমারটা শিখতে হবে এমন কোনো কথা নাই, কিন্তু ভিডিওটা দেখলে পরে আপনারা অনেক কিছু প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই যে এখানে আমার সাথে ট্রেড করা যাবে, অবশ্যই আমার সাথে ট্রেড করা যাবে, আমার পোর্টফোলিও দেখা যাবে, তার জন্য শর্ত আছে। আমি শুধু শুধু মানুষকে ফ্রি দেখায় আমার কোনো কিছু শো অফ করার নাই। আচ্ছা, তো এইখানে একটা চমৎকার কোট আছে, ওইটা আমি সবসময় শেয়ার করি যে আপনি যত কিছুই করেন, আপনি আমি আপনাকে সেটা শিখাবো যে আপনি শিখলে পরে নিজে পছন্দ মতো, নিজের ক্যারেক্টার মতো, নিজের সাইকোলজি অনুযায়ী আপনি একটা ট্রেডিং স্ট্র্যাটেজি কীভাবে করতে পারবেন সেইটা। হুম, এগুলো আমি দুই হাজার ষোলো সতেরো সালেও এই ধরনের ভিডিও করছিলাম। সেই ভিডিও কিন্তু এই তার একটা মানে টাই ইয়ে এ বলে থাম্বনেইল, হ্যাঁ, সেটা কিন্তু এখানে টাইটেলগুলো এখানে আছে, এখানে আছে। আগেও দুইটা তিনটা ভিডিও করছি, এই জন্য কিন্তু প্রশ্নোত্তর পর্ব তিন। এই যে হোয়াটসঅ্যাপে আমাকে প্রশ্ন করছে যে আমি স্টকে অনেক লস করি, আমি কি করব, সেই উত্তরগুলো আগের ভিডিওতে দিছি। তারপরে কোর্স ফি কত, কোর্সের টপিক কী থাকবে, কিভাবে কোর্স করব, সেটা আমি আগের ভিডিওতে দিচ্ছি। তারপরে এই লোক বা প্রায় বিশ বাইশ মিনিট ইয়ে করছে, হয়তো ঈদের পরে সে কোর্স করবে, তার একটু অসুবিধা আছে, সেই জন্য তাকে আমি সুযোগ দিছি। হয়তো ঈদের পরও আমি অনেককে সুযোগ দিব, আমি কোর্স করতে চাই, জানতে চাই, আপনার পোর্টফোলিও শেয়ার করবেন প্লিজ। এখন এই ব্যাপারে কি উত্তর সেটাও আগের ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। পিটিজি কোর্সের মূল উদ্দেশ্য হলো স্বাধীন, স্বনির্ভর, শিক্ষিত, প্রফিটেবল ট্রেডার তৈরি করা। পিটিজি কোর্সে বেসিক থেকে অ্যাডভান্স সব কিছু লেসন দেওয়া হয়, অর্থাৎ পিটিজি কোর্সের আগের যে পিটিজি সেগুলো আমি ফ্রি দিয়ে দিই, ঠিক আছে। এখন পিটিজি টু এবং থ্রি, এবং টু এবং থ্রি কি সেটাও কি ওই আগের ভিডিওতে বলা আছে, আপনারা সেই ভিডিওটা দেখেন, লিঙ্ক আছে, থাকবে। আর আমাকে যদি প্রশ্ন করতে চান, হোয়াটসঅ্যাপ করতে চান, আমার সাথে ফ্রি আমার জুম সেশনে অংশগ্রহণ করতে চান, নাম রেজিস্টার করতে চান, তাহলে এখানে হোয়াটসঅ্যাপ, মোবাইল এবং ভাইবার তারপরে আমার বিকাশ নাম্বার এই যে এইটা, ঠিক আছে, এখানে আপনারা করতে পারবেন। আর আমি অবশ্যই কোনোভাবেই কাউকে প্রফিটের গ্যারান্টি দিই না। প্রফিটের গ্যারান্টি পৃথিবীর কেউ দিতে পারবে না, কারণ আপনি কোর্স করলেন, জানলেন, বুঝলেন, শিখলেন, কিন্তু আপনি তার কথা শুনলেন না, প্র্যাকটিস করলেন না, কাজে লাগাইলেন না, তাহলে কি হবে? আপনি স্কুলে গেছেন, কলেজে গেছেন, আপনি কি ইঞ্জিনিয়ার, ডাক্তার হওয়ার কেউ গ্যারান্টি দিতে পারছে? তো এইটা আপনাকে বুঝতে হবে, মেন্টর কি, মেন্টরের কাজ কি, সেটা আপনাকে জানতে হবে। হ্যাঁ, এগুলো আগের ভিডিওতে আমি সব কিছু ইয়ে করছি। আজকে আমরা এখন চার্টে চলে যাই, ঠিক আছে। তা আপনাদের বেশি সময় নষ্ট করতে চাই না। আগের ভিডিওটা আধা ঘন্টা হয়েছে, এই ভিডিওতে আমরা ছয় মিনিট কথা বললাম। তারপরে এই জন্য বললাম যাতে আপনাদের যারা কোর্স করবেন সেই বিষয়গুলো বুঝতে পারেন, জানতে পারেন, সেই জন্য। আচ্ছা, ডলার ইন্ডেক্স। এখন এই ডলার ইন্ডেক্স বা অন্য যে কোনো কিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আসলে আমি চাই আমাদের কমিউনিটিটা ভালো হোক, সবাই সবাইকে সাহায্য করে। এই যে এই এই লোক, সে কিন্তু ইন্ডিয়ান, হ্যাঁ, সেও কিন্তু হয়েছে। আর ইন্ডিয়ান কমিউনিটি, পাকিস্তানি কমিউনিটি, সেগুলো কিন্তু খুবই হয়েছে। সে কিন্তু আমার এগুলো পছন্দ করে। Your analysis are looking awesome, kindly share a video tutorial instead of screenshot. অর্থাৎ এগুলো ছাড়া ভিডিও, এখন এই ভিডিওগুলো তো আপনাদের জন্য করি, আপনারা তো সেগুলো গুরুত্ব দেন না, লাইক করেন না, শেয়ার করেন না, আপনাদের ভালো লাগে কিনা মন্দ লাগে কিনা সেগুলো আপনারা জানান না, কমেন্টস করেন না। আপনারা কমেন্টস করেন, আপনারা জানান। আর এইখানে কিন্তু ডলার ইন্ডেক্স, Gold আমি যে গত দুই সপ্তাহ, তিন সপ্তাহ, এক মাস ধরে দিতেছি, সেগুলো কিন্তু এখানে আছে এবং সেই লেভেলগুলো কাজ করে কিনা, আপনারা উপকার পাচ্ছেন কিনা আপনারা কমেন্টস করেন। আর এইখানে সব লেভেলগুলো কিন্তু পেয়ে যাবেন ফরেক্স ফ্যাক্টরিতে, ঠিক আছে। আজকে আরও লেটেস্ট লেভেলগুলো দেখব ক্লিন। তো মানতে যদি আমরা যাই, আমরা অবশ্যই এখানে একটা Bullish একটা ফর্ম আমরা দেখতে পাইতেছি। এবং যেহেতু ডোনাল্ড ট্রাম্প মানে গদিতে বসবে বা হোয়াইট হাউসে আসবে, সেই জন্য কিন্তু আমার মনে হয় ডলার ইন্ডেক্স স্ট্রেংথ থাকবে, স্ট্রেংথ শো করবে। তারপরে যেহেতু গত এফওএমসিতে আমরা জানতে পারছি যে রেট কাট মাত্র হয়তো এই দুই হাজার পঁচিশে দুইটা হইতে পারে এখন পর্যন্ত, তো দুইটা হইলে তারা ডলার কিন্তু স্ট্রেংথ শো করবে, এটা কিন্তু হয়েছে। এবং ইনফ্লেশনকেও তারা ঠিকমতো বাগে রাখতে পারছে। তো এগুলো সামনে কী হবে সেগুলো পরে বোঝা যাবে। এখন দেখেন এই লেভেলের উপরে কিন্তু একটা ব্রেকের ভিতরে আছে, এখন এটাকে টেস্ট করে আরও উপরে যেতে পারে অথবা এটা ব্রেক করে নিচে আসতে পারে। আসবে কি আসবে না সেটা পরে ঠিক করবে, কিন্তু এখন পর্যন্ত আমরা মান্থলি অ্যানালাইসিস যদি দেখি তাহলে এটা কিন্তু এই একটা স্ট্রং একটা দেখাচ্ছে, শো করতেছে, দেখছেন। এবং এখান পর্যন্ত কিন্তু আগে একবার গিয়েছিল, তো এখন কি আবার যাবে কি না সেটা আমরা জানি না। তো আমি আপনাদেরকে এই যে ড্র করে দিলাম, দেখাইলাম কেন সেটা এই আমি লজিক্যালি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, ঠিক আছে। এখন যদি আমরা এই লেভেলগুলোকে একটু ড্র করে রাখি, হ্যাঁ আমি যেভাবে ড্র করি, কেন ড্র করি সেইগুলো কিন্তু আমার কোর্সে আমি শিখাই, সেটা আপনি এখানে বুঝতে পারবেন না। এখানে যে মালয়েশিয়ান এসএনআর, মালয়েশিয়ান এসএনআর কি সেটা বুঝতে হলে মালয়েশিয়ান এসএনআর শিখতে হবে। আপনার Supply Demand বুঝতে হলে আপনার Supply Deamnd Wyckoff শিখতে হবে। এবং এখানে এটা কি ধরনের একটা পজিশনে আছে সেটা কিন্তু আপনাকে জানতে হবে। অর্থাৎ এটা কি, এইটা কি, মার্কেটের সব লেভেল কি একরকম, ম্যানিপুলেশন কি, লিকুইডিটি কোথায়, হ্যাঁ ব্রেক কোথায় হচ্ছে, হ্যাঁ এগুলো কিন্তু আমি আমার কোর্সে শিখাই। হ্যাঁ, তারপরে পিডিআরএ শিখাই, তারপরে মালয়েশিয়ান এসএনআর শিখাই, ফিবোনাক্কি শিখাই। তো এগুলা কিন্তু জানতে হইলে এই ডিটেলসগুলো আপনাদেরকে জানতে হবে। এই যে আমি এখানে ড্র করলাম, এই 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 ড্র করারটার মানে হলো এখানে আমি গ্যাপ এসএনআর। এখন গ্যাপ এসএনআর মানে কি আপনাকে শিখতে হবে, নাহলে আপনি বুঝবেন না। আচ্ছা, উইকে গেলে আমরা এই লেভেলগুলো রেখে দিলাম যাতে পরবর্তীতে এটা কিন্তু এসএসআর, এই এসএসআর মানে হলো সিগনিফিক্যান্ট Support Resistance. এসএসআর এবং অ্যাব্রিভিয়েশনগুলো কি সেটা আগের ভিডিওতে বলছি আমি, আপনারা আগের ভিডিওটা দেখলে এসএসআর আমি অনেক কিছু বলি, টিডিএ বলি, এসএসআর বলি, এসআর বলি, সব কিছু অ্যাব্রিভিয়েশন আমি ভেঙে দিচ্ছি, আগের ভিডিওতে আমি বলে দিচ্ছি। আপনারা যারা আমার কথাগুলো বুঝতে পারেন না সেই ভিডিওটা দেখলে সেই টার্মগুলো আপনারা বুঝতে পারবেন। টিডিএ মানে কি, এসএসআর মানে কি, এসএনআর মানে কি, গ্যাপ এসএনআর মানে কি, এগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন। লিকুইডিটি কোথায়, গ্যাপ কোথায়, এগুলো আপনারা বুঝতে পারবেন। তো এখন পর্যন্ত আমি যেটা আশা করতেছি যে এই লেভেলের ভিতরেই মার্কেটটা থাকবে এবং আমি আশা করতেছি যে ডলার যদি শো স্ট্রেংথ শো করে তাহলে Gold নিচে যাবে। এখন কতটুকু নিচে যাবে সেটা আমরা একটু পরে দেখবো, নাকি উপরে যাবে Gold সেটাও আমরা দেখবো, কারেকশন হবে কি না। দেখেন এখন কিন্তু এখন পর্যন্ত কিন্তু এখনও টেস্ট করেন, এখানে টেস্ট করে আর উপরে যাইতে পারে, আবার এটা ব্যাক করে এখানে আসতে পারে, আবার উপরে যেতে পারে। তার মানে এখন কিন্তু এটা একটা আপওয়ার্ড মুভে আছে। হ্যাঁ, ডলার ইন্ডেক্স যদি আপওয়ার্ড থাকে তাহলে Gold কিন্তু ইয়ে থাকবে। এবং এই কথাগুলো কিন্তু আমি সেই এক মাস ধরে কিন্তু আপনাদেরকে বলতেছি, এক মাস দুই মাস আগে থেকে আপনাদেরকে বলতেছি। এখন কে কতটুকু শুনতেছেন, কারা কতটুকু ফলো করতেছেন, কারা পিটিজি ফলো করেন, উপকার পান, সেটা আপনারা দেখবেন, আপনারা জানেন। এখন আমরা একটা দিয়ে দিলাম যে এখানেও আমাদের একটা লিকুইডিটি আছে, এইটার উপরেও লিকুইডিটি আছে, হ্যাঁ এখানেও লিকুইডিটি আছে। এটা জাস্ট আমি দেখাচ্ছি, ইন্টারনাল এক্সটার্নাল এগুলো জানতে হবে, ভ্যালিড পুল ব্যাক জানতে হবে, অনেক কিছু জানতে হবে। অনেকে কিন্তু এগুলো বুঝে না, হাইলোই ঠিক মতো বুঝে না, তারপরে আপনার লিকুইডিটি বুঝে না, Accumulation বুঝে না, ডিস্ট্রিবিউশন বুঝে না। এগুলো না বুঝলে কিন্তু কোনো কাজ হবে না। ওই ডলার ইন্ডেক্স বুঝে না, তারপরে কোয়ার্ট অ্যানালাইসিস বুঝে না, এগুলো না বুঝলে কাজ হবে না। আপনি Supply Deamnd শিখেন, Smart Money শিখেন, Smart Money শিখেন, কত কাজ হবে। Smart Money কি আমি নিয়ে আসছি পিটিজির ভিতরে, পিটিজি কোথায় নিয়ে আসছি, পিটিজির ভিতরে আপনার Supply Deamnd ওয়াইকফের ভিতরে নিয়ে আসছি, ওয়াইকফের ভিতরে কি নিয়ে আসছি এই বিষয়ে। আচ্ছা, আমরা একটু যদি ইয়ে করি, একটু একটা হোয়াইট বোর্ডে যাই, তাহলে আপনারা দেখতে পাবেন যে দেখেন এখানে হোয়াইট বোর্ডে আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতেছেন যে একটা প্রাইস উঠতেছে উঠতেছে উঠতেছে। কত উঠবে আপনারা জানেন? জানেন না।
আপনি যদি Supply Deamnd Wyckoff শিখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে প্রাইসটা কোথায় থামবে। এটা প্রাইসটা পড়তেছে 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 কোথায় পর্যন্ত পড়বে, এটা কিন্তু একটা ইউটিউবে গুগলে হাহাকার চলতে থাকে যে কোথায় পড়বে, কোথায় কী করবে। আপনি কি এটা বুঝতে পারবেন? এটা বুঝতে পারবেন। এটা বোঝার জন্য আপনার Supply Deamnd ওয়াইকফের ডিস্ট্রিবিউশন জানতে হবে। আচ্ছা, এখন একটা প্রাইস কি, এটা কি, এটা কি স্ট্রাকচার, এটা Bullish স্ট্রাকচার। এখন এইটা Bullish স্ট্রাকচার হাফ, এখন সব হায়ার লো হায়ার লো কি এক, হাই সব হাই লো কি এক, এটা কিন্তু তা না। এখানে ম্যানিপুলেশন আছে, এখানে ইন্ডুসমেন্ট আছে। এখন ইন্ডুসমেন্ট কীভাবে কাজে লাগাবেন, কীভাবে ভ্যালিড পুল ব্যাক করবেন, রিট্রেসমেন্ট কীভাবে ভ্যালিড হবে, হাই লো কীভাবে ভ্যালিড হবে, হাই লো কীভাবে ভ্যালিড হবে। এখন এটা আপনি বস বলতেছেন, এখন এই বসটা কেন বস হইলো, এই বসটা কি শক্তিশালী বস নাকি উইক বস, সেটা আপনি জানতে পারতেন। ব্রেক অফ স্ট্রাকচার, এখন চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে, চেঞ্জ অফ ক্যারেক্টার তো এটার ভিতরে হইতে পারে ইন্টারনাল, আবার হইতে পারে এক্সটার্নাল। এখন আইআরএল কি, ইন্টারনাল রেঞ্জ কি অথবা ইআরএল কি, এগুলো আপনাদেরকে জানতে হবে। তারপরে ফেয়ার ভ্যালু গ্যাপ জানতে হবে। এখন এই বিষয়গুলো সব কিছু জানার জন্য আমরা নিয়ে আসছি Supply Deamnd Wyckoff, ওয়াইকফের ভিতরে নিয়ে আসছি এসএমসি, এসএমসির ভিতরে নিয়ে আসছি নোরা বাইস্টার, নোরা বাইস্টার ভিতরে নিয়ে আসছি রিড the market, read the মার্কেটের মধ্যে নিয়ে আসছি মালয়েশিয়ান এসএনআর, মালয়েশিয়ান এসএনআরের ভিতরে নিয়ে আসছি ফিবোনাকি, আবার নিয়ে আসছি বিবিএম, এবং একটার সাথে আরেকটা অ্যাপ্রিসিয়েট করে, কোনোটার সাথে কোনোটা যাতে দ্বন্দ্ব না হয়, সেই বিষয়গুলো কিন্তু আমরা করার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। আচ্ছা, আবার চার্টে চলে যাই। আমরা অলরেডি আপনাদেরকে বলছি, বুঝাইছি। হ্যাঁ, এখন আপনারা সেটাকে কাজে লাগান। আপনারা যদি কাজে লাগাইতে না পারেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না, ঠিক আছে? তাহলে আমি ডলার ইন্ডেক্স দেখলাম। এখন ডলার ইন্ডেক্সের পরে আমি এই লেভেলগুলো দিয়ে রাখলাম। হ্যাঁ, ওয়ান আওয়ারে গেলে সেটা কি হইতে পারে সেটাও আপনারা দেখেন। হ্যাঁ, এখন অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে এখানে ইন্টারনাল কি এক্সটার্নাল কি, সেগুলো তো আমি কোর্স ছাড়া আপনাদেরকে বুঝাইতে পারবো না, তাই না? ঘন্টার পর ঘন্টা আপনাদেরকে বুঝাইতে হবে। বাট এখানে কিন্তু আমি আপনাদের লেভেলগুলো দিয়ে রাখলাম। এখন এই লেভেলে কী হইতে পারে, এখানে এসে কী হবে, এখানে এসে কী হবে, সেটা আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী আপনি ঠিক করবেন। এটা ব্রেক করলে কী হবে, এটা ব্রেক করলে কী হবে, সেটা আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী ঠিক করবে। আর আপনি যদি আমার পিটিজি অনুযায়ী শিখতে চান পিটিজি, তাইলে আপনি আমার সাথে কোর্স করতে হবে, সিম্পল, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন চলে যাব, ডলার ইন্ডেক্স দেখলাম, এখন আমরা চলে যাব গোল্ডের ভিতরে। তো গোল্ডেও কিন্তু আমি এখানে সব কিছু আগেই বলে দিচ্ছি। হ্যাঁ, এখানে সব কিছু বলা আছে, Eurusd বলা আছে, Gbpusd বলা আছে, তারপরে Gold বলা আছে, লেভেলগুলো বলা আছে, সব কিছু বলা আছে। হ্যাঁ, তো এখানে কিন্তু আচ্ছা, সে আমাকে ধন্যবাদ দিচ্ছে, inspiring words, please participate, okay no problem. আমরা ডলার ইন্ডেক্সটাকে এখন লেটেস্ট আপনাদের জন্য আবার অ্যানালাইসিস করতেছি, একটু বড় করি। এখন দেখেন ডলার যেহেতু আপওয়ার্ড মুভমেন্টে ছিল, এখন ডলারের পরিপ্রেক্ষিতে এখন এটা কিন্তু একটা বিয়ারিশ দিকে ইয়ে করতেছে এবং এটা গ্যাপ এসএনআরের নিচে চলে গেছে। হ্যাঁ, তারপরে আপনি যদি রেঞ্জ দেখেন এখানে গেছে, এখন এইটা এই পর্যন্ত রেঞ্জ গেছে, তারপরে এইটা এই পর্যন্ত রেঞ্জ গেছে, দেখছেন?
এগুলো বুঝতে হবে, এটা শুধু ড্র করতেছি তা না। আমি দেখলেই বুঝতেছি এখানে গ্যাপ এসএনআর কি, আমি দেখলেই বুঝতেছি এখানে Orderblock কি, আমি দেখলেই বুঝতেছি এখানে লিকুইডিটি কি, সেই অনুযায়ী কিন্তু আমি কাজগুলো করতেছি। আপনারা সেটা বুঝবেন না, আপনারা শুধু লেভেলগুলো বোঝার চেষ্টা করেন যে এইটা ভাঙলে কী হবে, ওইটা ভাঙলে কী হবে। হ্যাঁ, সেটা কিন্তু আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করতেছি যে এইটা ভাঙলে কী হবে, হ্যাঁ এটা যদি ভাঙে এখানে যাবে কীভাবে যাবে, সেটা আপনি আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী ঠিক করবেন। আর পিটিজি অনুযায়ী শিখতে হলে আমার কাছে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এখন আমি কিন্তু আপনাদেরকে এটা বলে রাখলাম যে আমি সবসময় এখন Gold কে আমি একটু বিয়ারিশের দিকে দেখব, যেহেতু ডলারকে আমি Bullish দেখতেছি, তার মানে Gold কে আমি বিয়ারিশ দেখবো। এখন বিয়ারিশ যদি হয় সেটা মার্কেট ঠিক করবে, আমি তো ঠিক করবো না। এখানে রেঞ্জিং হলে রেঞ্জিং অনুযায়ী কীভাবে ট্রেড করবেন আপনাকে শিখতে হবে। আপনি এখানে এটা ভাঙছে, এখন এটা ভাঙার পরে আপনি এটা কি ম্যানিপুলেশন না এটা কি সঠিকভাবে উপরে যাবে সেটা আপনাকে ঠিক করতে হবে আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী। যদি না থাকে তাহলে আপনার কাউকে শিখতে হবে। আপনি যদি সব ইউটিউব গুগলে শিখতে পারেন শিখেন, আপনি যদি ফ্রি শিখতে পারেন শিখেন, অথবা আপনি পেইড কোর্স করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো আমি কিন্তু আপনাদেরকে লেভেলগুলো দিয়ে দিলাম এবং আমি এখানে দেখলাম এটা একটা ইন্ডিকেশন ক্যান্ডেল। এখন ইন্ডিকেশন ক্যান্ডেলের পরে ব্রেক করে উপরে যাবে না নিচে যাবে, কোন পর্যন্ত যাবে, এটা কিন্তু এখানে একটা ব্রেক অলরেডি দিয়ে রাখছে। হ্যাঁ, এখানে অলরেডি একটা ব্রেক দিচ্ছে এবং এখানে লিকুইডিটি তৈরি হয়েছে, এখানে লিকুইডিটি তৈরি হয়েছে, এখানে লিকুইডিটি তৈরি হয়েছে, লিকুইডিটি তৈরি হয়েছে। তো আমি ক্লিয়ার করলাম, ক্লিয়ার করার পরে আমি আপনাদেরকে জোনগুলো দিয়ে দিলাম, হ্যাঁ সব কিছু কিন্তু আপনাদেরকে বুঝাই দিলাম। এবং এখানে এটা কিন্তু একটা রিজেকশান, এবার চমৎকার রিজেকশান, এবং এই রিজেকশানগুলো নিচে যাওয়ার জন্য আদর্শ, এবং কত নিচে যাবে কি যাবে সেটা মার্কেট ঠিক করবে, সেটা কিন্তু আমরা ঠিক করবো না। মার্কেট ইভেন এই পর্যন্তও চলে যেতে পারে, এখন যাবে কি যাবে না সেটা মার্কেট ঠিক করবে, আজকে যাবে না কালকে যাবে না এক বছর পরে যাবে, সেটা মার্কেট ঠিক করবে। কিন্তু যাইতে পারে, কেন যাইতে পারে, তার লজিকটা কি, সেটা আপনাদেরকে বুঝতে হইলে আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী বুঝতে হবে, অথবা আমার কাছে বুঝতে হলে আমার পিটিজি শিখতে হবে, সিম্পল। এই যে লাইন চার্ট, এই লাইন চার্ট মালয়েশিয়ান এসএনআর, এই এসএনআর শিখতে হবে। আপনি Accumulation বুঝতে হইলে আপনার Supply Deamnd Wyckoff শিখতে হবে, আপনার বস চস, হ্যাঁ এগুলো বুঝতে হলে, ইন্ডুসমেন্ট বুঝতে হইলে আপনাকে Smart Money শিখতে হবে, তাই না? তারপরে আপনার এএমডি বুঝতে হলে, সিলভার বুলেট বুঝতে হইলে, আপনার এশিয়ান রেঞ্জ বুঝতে হইলে, এগুলো বুঝতে হইলে কিন্তু আপনার এই বিষয়গুলো শিখতে হবে। এখন তারপর পিডিআরএ শিখতে হবে। এখন আমার কোর্সে কিন্তু এই সব কিছু আমি নিয়ে আসছি, এবং নিয়ে আসছি কীভাবে, যেখানে কোনটা ফিট হয় সেটার উপরে ভিত্তি করে নিয়ে আসছি। যেরকম আপনার যদি আমি একটা উদাহরণ দিই, আপনার টার্ম যদি না বুঝেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। যেমন এখানে একটা Accumulation হয়েছে, আবার এই লেভেলটা যখন আপনার Supply Deamnd Wyckoff তখন আপনি এটা Accumulation, আবার যখন Smart Money তখন এটা পিডিআরএ, আবার যখন মালয়েশিয়ান এসএনআর তখন এটা এসএনআর, আবার আপনি যখন বস চস দেখবেন তখন এটা Smart Money. এখন এই জায়গার ভিতরেই কিন্তু সব কিছু আমি নিয়ে আসছি। এখন আবার যখন মার্কআপ হবে তখন এটা রিঅ্যাকুমুলেশন হইতে পারে, আবার উপরে যায় এখানে ডিস্ট্রিবিউশন হইতে পারে, আবার এখানে ডিস্ট্রিবিউশন হইতে পারে। এখানে এখানে বস কি, চস কি, চেঞ্জ অফ ক্যারেক্টার কি আপনার জানতে হবে, ফেয়ার ভ্যালু গ্যাপ কি আপনার জানতে হবে, লিকুইডিটি কি আপনাকে জানতে হবে, ম্যানিপুলেশন কি আপনাকে জানতে হবে, এএমডি আপনাকে জানতে হবে, এগুলো যদি না জানেন, আপনি এশিয়ান সেশনের দেখে আপনাকে লন্ডন সেশন বুঝতে হবে, লন্ডন সেশন দেখে আপনাকে নিউ ইয়র্ক সেশন বুঝতে হবে, নিউ ইয়র্ক সেশন দেখে আপনাকে এশিয়ান কালকে কী হবে সেটা বুঝতে হবে। এগুলো শিখতে হবে, এগুলো না শিখলে হবে না। আপনি Smart Money সবসময় ধোকা দেওয়ার জন্য মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলার নিয়ে বসে আছে, আর আপনি সামান্য বিশ পঞ্চাশ একশো দুইশো পাঁচশো এক হাজার নিয়ে আপনি মার্কেটে লড়বেন, অথচ শিখবেন না, কাজ হবে না। ঠিক আছে, তো Gold আমি কিন্তু আপনাদেরকে পরিষ্কার বলে দিলাম, লেভেলগুলো দেখাই দিলাম, জোনগুলো আপনাদের সাথে আমি ড্র করে দিলাম, সব আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, তারপরে আমি কিন্তু এর আগে ফিবোনাকিও আমি শেয়ার করছি যে উইকলি, তারপরে ফিবো ফ্যান। এখন ফিবো ফ্যান কীভাবে ইউজ করবেন, হ্যাঁ এটা কিন্তু ইকুইডিস্টেন্স চ্যানেল, এটা আপনাকে না জানলে আপনি এটার ব্যবহার বুঝবেন না। এটা হলো ফিবো ফ্যান, ফিবো ফ্যান ব্যবহার না পারলে আপনি বুঝবেন না। এটা ফিবো মুসাং, হ্যাঁ ফিবো মুসান মোহাম্মদ বাহা এবং জুলকিফলির ফিবো সিক্রেট যেটাকে বলে, এই লেভেলগুলো আপনাকে বুঝতে হবে। এখানে রেঞ্জ কি, লেভেল কি, ব্রেক কি, রিভার্সাল কি, টিপি কি, সব কিছু এখানে আছে, সব বোঝার জন্য এগুলো বুঝতে হবে। এখন এখানে হ্যাঁ ক্যান্ডেল ব্রেক কি, এখানে এসিবি কি, সিবি ওয়ান কি, এগুলো বুঝতে হবে। এগুলো কিন্তু না বুঝলে কাজ হবে না। এখন এই টার্মগুলো কেন বুঝবেন সেইটা আপনি যদি না বুঝে পারেন বোঝার দরকার নাই, আর যদি বুঝতে চান তাহলে আপনাকে ফ্রি শিখতে হবে অথবা পেইড কোর্স করতে হবে। ঠিক আছে, তো আমি গোল্ডের লেভেল কী হইতে পারে, এই যে আজকে একদম লেভেল টাটকা লেভেলগুলো দিয়ে দিচ্ছি যে ফোর আওয়ার, দেখছেন। এখন এটা কি হইতে পারে, কি হইতে পারে, একদম এটার ভিতরে ঢুকে আবার এখানে যাইতে পারে, যাই আবার নিচে আসতে পারে, এটা ভাঙে আরও উপরে যেতে পারে। এখন কেন যাবে, কখন ভাঙবে, কি হবে, সেইটার জন্য আপনাকে একটা আপনার নিজস্ব স্ট্র্যাটেজি তৈরি করতে হবে, আপনার একটা ট্রেডিং সিস্টেম তৈরি করতে হবে, আপনাকে একটা টেকনিক তৈরি করতে হবে। হ্যাঁ, আপনি শর্ট টার্মে কী করবেন, লং টার্মে কী করবেন, সেগুলো আপনার জানতে হবে। এখন কিন্তু ক্রিসমাসের বন্ধ, তারপর ইয়ে পরে আবার নিউ ইয়ার, নিউ ইয়ার এইটার জন্য কিন্তু ইয়ে থাকবে, ক্রিসমাস গেছে, নিউ ইয়ার আসতেছে, নানান ধরনের ছুটি ছাটা নিয়ে কিন্তু তারা জানুয়ারি পর্যন্ত চলে যাবে। এখন লিকুইডিটি অনেক কম থাকবে, লিকুইডিটি কম থাকলে ট্রেড কীভাবে করবেন, করবেন কি করবেন না, সেটা কিন্তু আমি আপনাদেরকে বারবার বলছি যে এখন সাবধান হইতে হবে। সাবধান না হইলে আপনারা ইয়ে করবেন না। মার্কেট কিন্তু ভলাটিলিটি কম থাকবে, কিন্তু লিকুইডিটি কম থাকবে, ভলাটিলিটি বেশি থাকতে পারে, রেঞ্জ কম থাকতে পারে। এখন কোন দিকে যাবে সেই অনুযায়ী মার্কেট ঠিক করবে। আচ্ছা, ফোর আওয়ার আমরা দেখলাম একটা ফ্ল্যাগিং কারেকশনের ভিতরে আছে, দেখছেন। এখন ফ্ল্যাগিং কারেকশন কি, ভার্টিক্যাল কারেকশন কি, হ্যাঁ এটা এক ধরনের কারেকশন, এইটা এক ধরনের কারেকশন, তারপরে এইটা এক ধরনের কারেকশন। এগুলো কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। সব কারেকশন কি একরকম? একটা ফ্ল্যাগিং, একটা ভার্টিক্যাল, একটা হরিজন্টাল। তা এক একটা কারেকশনে এক একভাবে কিন্তু ট্রেড করার জন্য প্রস্তুতি নিতে হবে আপনাকে, ঠিক আছে।
Eurusd, এগুলো আগেও আমি শেয়ার করছি, বারবার এক জিনিস ইয়ে করে লাভ নাই। এখন সব কিছু কিন্তু একটা রেঞ্জের ভিতরে আছে এবং আমি মনে করি যে এই রেঞ্জটার ভিতরেই মার্কেটটা খেলাধুলা করবে এবং ডলার যদি স্ট্রেংথ শো করে তাহলে এগুলা কিন্তু আরও নিচে যেতে পারে। যাবে কি যাবে না সেটা মার্কেট ঠিক করবে, আমি শুধু আপনাদেরকে লেভেলগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আপনারা আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী শিখেন অথবা আপনার পিটিজি শিখতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আগের ভিডিওটা অবশ্যই দেখবেন, যারা কোর্স করতে চান, জানতে চান, বুঝতে চান আমার সাথে ট্রেড কীভাবে করবেন, হ্যাঁ সব কিছু এখানে আছে। বাইশ মিনিট হয়ে গেছে, তো এখন আর আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর আপনারা নতুন কি দেখতে চান, নতুন কোনো পেয়ারে আপনাদের অ্যানালাইসিস করতে চান কি না সেগুলো জানতে চাইলে, বুঝতে চাইলে আমাকে জানাবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।